বাসর রাত। ২৪ বছরের দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে বিয়ে করেছি। কত স্বপ্ন ছিল এই রাত নিয়ে, কিন্তু সব স্বপ্ন যেন মাটি হতে চলেছে। বউয়ের পাশে গিয়ে আদর করে একটু চুমু খেতে চাইলে বউ এক কথা শুনিয়ে দিল, এগুলো পাপ। আমার আম্মু বলেছে ছেলে মেয়ে চুমু খেলে পাপ হয়, আমাকে পাপের ভাগিদার করবেন না। বউয়ের কথা শুনে মাথা ঘুরে গেল। বুকে চুমু খেলে পাপ হয়? আরে আমি তো তোমার স্বামী, স্বামীর চুমুতে পাপ হবে কেন? স্বামী হলেই কি? আপনি তো বেড়া মানুষ। আজব কথা, আমি বেড়া হব না তো কি বেডি হব না কি? আমাদের তো বিয়ে হয়েছে, এখন থেকে যা হবে সব হালাল। আপনার কথা বুঝি না, আমি ঘুমাতে যাচ্ছি। আমি বললাম, ও বউ, একটু আদর করব তোমাকে। পাগল নাকি? আমি কি বাচ্চা নাকি যে আদর করতে হবে? মনের মধ্যে তখনও রাগ ও হতাশা কাজ করছে। ২৪ বছর অপেক্ষার পরে এমন বউ পাইলাম। যাই হোক, আবার ধৈর্য নিয়ে বললাম, আরে এই আদর সেই আদর না। তাহলে কোনো আদর? স্বামী স্ত্রী লাইট অফ করে যা করে। বউ বলল, ওহ এটা জানি, ঠিক আছে লাইট অফ করুন। মনে মনে অনেক খুশি হলাম, কিন্তু এরপর যে উত্তর পেলাম তা শুনে সব খুশি উড়ে গেল। লাইট অফ করে স্বামী স্ত্রী কি করে? ঘুমায়। আর কি করবে? ঘুমানোর আগে কি করে? ভাত খায়। দুর্বল। আম্মু, আম্মুকে ডাকো কেন? আপনি আমাকে বকা দিলেন কেন? কই বকা দিলাম? এই এ বাল বললেন আমাকে। আচ্ছা সরি। সরি দিলেই হবে না, কান ধরে ওঠবস করেন, না হলে আম্মুকে বলে দেব। কি বিপদ! বাধ্য হয়ে কান ধরে ওঠবস করলাম। দেখলাম বউ খিলখিলিয়ে হাসছে। তারপর আবার বললাম, বউ শোনো, আজ তো আমাদের বাসর রাত, চলো একটু ভালোবাসি। ভালোবাসা কেমন করে? ইচ্ছে করছিল নিজের মাথার সব চুল ছিঁড়ে ফেলি। ধৈর্য ধরে বললাম, বেশি কিছু চাই না, শুধু তোমাকে একটু জড়িয়ে ধরি। না না, ভুলেও না, আম্মুকে বলে দেব। এই কথা শুনে আর সহ্য করতে পারলাম না। রেগে বাসর ঘর থেকে বের হয়ে এলাম। বাইরে গিয়ে একটা সিগারেট খেলাম। পরে রুমে ফিরে দেখি বউ ঘুমিয়ে পড়েছে। আমি আর কি করব, তার পাশেই চুপচাপ শুয়ে পড়লাম।